Hold on.
এরপর কান থেকে ফোন সরিয়ে সাজের রুমের দিকে গেল। রুমের সামনে গিয়ে নক করল। সাজ তড়িঘড়ি করে নিজের ডায়েরি লুকালো। এরপর দরজা খুলল। পাক্কা গিন্নি সেজে থাকা সাজকে দেখে অর্ণব মোটে অবাক হয়নি। যা প্রায়ই ঘটে তা নিয়ে অবাক কেন হবে? বোনের এমন কাহিনী দেখে অর্ণব বিরক্তি ভুলে গেল। বাচ্চা বোনটার সাথে যতটা ঝগড়া করে তার চেয়ে সহস্রগুণ বেশি ভালোবাসে। ভালোবেসে জেরি নাম সম্বোধন করে। এটা কোনো নাম না, আস্ত একটা ভালোবাসা।
কিরে ভাইয়া, কিছু বলবি?
এক দৃষ্টিতে নিজের প্রিয় বোনকে দেখে যাচ্ছিল অর্ণব। এতক্ষণ একটা কথাই ভাবছিল, এত আদরের বোনটা বড় হয়ে গেল, কিছুদিন বাদে বিয়েও হয়ে যাবে, তারপর বিদায়। এসব ভেবে চোখের কার্নিশে জল এগিয়ে এলো। তখনই সাজের ডাকে অর্ণব নড়ে চড়ে পড়ল।
তোর ফোন কি করেছিস?
সাজ অর্ণবের চিকচিক করতে থাকা অক্ষিদয় দেখল, কিন্তু কিছু বলল না। ফোনের বিষয়টা শুনতেই তার খেয়ালে এলো, কাল থেকে তো এটা সুইচ অফ। চট জলদি জিভে কামড় দিল, দ্রুত গিয়ে বিছানার পাশ থেকে ফোন হাতড়ে নিল। অর্ণবের দিকে তাকিয়ে মেকি হাসি দিয়ে বলল,
হ্যাঁ হ্যাঁ, ভুলে গিয়েছিলাম এটার কথা।
অর্ণব নিজের ফোন সাঝের দিকে এগিয়ে দিয়ে বলল,
তোর ফ্রেন্ড কল দিয়েছে, নে।
সাজ অর্ণবের হাত থেকে ফোন কানে নিয়ে তুলল। অর্ণব প্রস্থান করতেই সাজ অদিতির উদ্দেশ্যে বলল,
কি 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 হইছে?
তোর খোঁজ নিলাম আর কি।
আমারে বলদ পাইছিস তুই? এখন কোনো এমার্জেন্সিও তো না। ফোন অফ থাকলে পরেও দিতে পারতিস। আম্মুর নাম্বারও তো আছে তাহলে।
ওই আর কি, কিছু না। বল কি খবর তোর?
কথা এড়াবি না একদম, ফোনের এপাশ থেকে থাবড়া খাবি। কাহিনী বল এখুনি।
কি কাহিনী?
ওরে আমার সাধু রানী, এখন তো তুমি ভাজা মাছটা উল্টাতেও জানো না, তাই না?
কি বলিস এসব?
চুপ, জলদি বল কি হয়েছে।
অবশেষে অদিতি মুখ খুলল।
প্রতিবারের মতোই পাত্তা পেলাম না।
সাজ আর কিভাবে বোঝাবে, কি বা বোঝাবে, তবুও বলল,
এই গাধার মধ্যে কি পাইছিস বোন? দুনিয়াতে আর ছেলে নাই?
এত বড় দুনিয়ায় অনেক ছেলে আছে, তবে ভালো লাগার মতো মানুষ দুনিয়াতে সবার জন্য কেবল এক পিসই আছে। তাকে পেয়ে গেলে আর কাউকেই ভালো লাগে না। তার চেয়ে হাজার গুণ।